Good morning আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেল Riya Quiz Hub তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা class 3 অর্থাৎ তৃতীয় শ্রেণীর বাটারফ্লাই নামক যে ইংলিশ টেক্সট বই আছে সেই বইয়ের রিভিশন লেসনের অন্তর্গত অ্যাক্টিভিটি নাইনটিন থেকে টোয়েন্টি ওয়ান এবং সে তার সঙ্গে একটি রাইম আছে, অর্থাৎ পেজ নাম্বার থার্টিন থেকে ফিফটিন পর্যন্ত আলোচনা করব। তো আজ হলেই রিভিশন লেসনের সমস্ত টাস্ক যা ছিল বা অ্যাক্টিভিটি ছিল পুরো কমপ্লিট হয়ে যাবে। এর জন্য আলাদা প্লেলিস্ট আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে তার লিঙ্ক, সেখানে গিয়ে যারা দেখোনি বাকি ক্লাসগুলো দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে অ্যাক্টিভিটি নাইনটিনে বলা হয়েছে let's look at the family tree, অর্থাৎ পরিবার বৃক্ষের দিকে তাকাও, and fill up the boxes, এবং বাক্সগুলি পূর্ণ করো, উইথ ওয়ার্ডস, অর্থাৎ শব্দ দিয়ে, ফ্রম the help box, সাহায্যকারী বাক্স থেকে নিয়ে। তো দেখো এখানে সাহায্যকারী বক্স বা হেল্প বক্সে দেওয়া আছে mother, I, grandfather, father, sister, grandmother. তো এখানে যা যা শব্দ দেওয়া আছে তার মধ্যে থেকে তাহলে প্রথম ঘরে কি বসবে? প্রথমে উপরে সবার ওপরে যে দুটি বক্স দেওয়া আছে সেখানে প্রথমে বসবে গ্র্যান্ডফাদার প্লাস গ্র্যান্ডমাদার। তো তোমরা আগে গ্র্যান্ডমাদার প্লাস গ্র্যান্ড ফাদার লিখতেই পারো। তো গ্র্যান্ডফাদার মানে কি না দাদু, এবং গ্র্যান্ডমাদার মানে কি ঠাকুমা। তো পরিবারে সব থেকে বয়োজ্যেষ্ঠ বা বয়স্ক শ্রদ্ধেয় ব্যক্তি কারা থাকেন? দাদু ঠাকুমা থাকেন বা গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার থাকেন। তারপর আমরা কারা লিখতে পারি? Father plus mother. যেহেতু আমি আগে গ্র্যান্ডফাদার লিখেছি তাই আগে ফাদার লিখলাম, তোমরা মাদার প্লাস ফাদারও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে ফাদার মানে কি বাবা, প্লাস মাদার মানে মা। তো এরপরে পরিবারের সব থেকে কনিষ্ঠ বা সব থেকে ছোট কারা থাকে? সিস্টার আর I, অর্থাৎ সিস্টার মানে এখানে বোন বা দিদি হতে পারে এবং আই মানে এখানে আমি, অর্থাৎ তোমরা যারা নিজেরা কাজ করছো তাদের কথাই বলা হয়েছে। তাহলে আমরা অ্যাক্টিভিটি নাইনটিন সলভ করার পর কি জানতে পারলাম যে একটা ফ্যামিলি ট্রি বা পরিবার বৃক্ষে সব থেকে বড় কারা থাকেন? দাদু ঠাকুমারা, অর্থাৎ গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার থাকেন। এরপর থাকেন বাবা মা, অর্থাৎ ফাদার মাদার। আর এরপর কে থাকে না? সিস্টার আর I, মানে সিস্টার ছাড়াও এখানে ব্রাদার হবে, যার ভাই আছে তার ভাই হবে, যার বোন আছে তার বোন বা দিদি হবে, এবং আই মানে তো নিজে যে কাজটি করছে তার তার কথাই বলা হয়েছে। তবে এখানে ফাদার মাদারের পাশাপাশি যাদের মানে বিশাল বড় ফ্যামিলি বা জয়েন্ট ফ্যামিলি আমরা বলে থাকি, একান্নবর্তী পরিবার বলে থাকি, তো তাদের পরিবারে বাবা মায়ের পাশাপাশি কাকা কাকিমা অর্থাৎ আঙ্কেল আন্টিও থাকতে পারে, অর্থাৎ জেঠু জেঠিমাও থাকতে পারে। এরপর অ্যাক্টিভিটি টোয়েন্টিতে বলা হয়েছে, অর্থাৎ কুড়ি নাম্বার অ্যাক্টিভিটিতে বলা হয়েছে let's fill in the blanks, বলছে চলো শূন্যস্থানগুলি পূরণ করি। ফিল মানে পূরণ করা, ব্ল্যাঙ্কস মানে শূন্যস্থান। উইথ the words অর্থাৎ শব্দগুলি দিয়ে, গিভেন বিলো, যেগুলি নাকি নিচে দেওয়া আছে, বিলো মানে নিচে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা রেড লেখা আছে এবং সেটি লাল রঙের বাক্সের ভেতরে রাখা আছে। ব্ল্যাক দেখতে পাচ্ছি অর্থাৎ কালো রং এবং সেটি কালো রঙের বাক্সের ভেতরেই আছে। গ্রিন মানে সবুজ, সেটি সবুজ বাক্সের ভেতরে রাখা আছে। ব্রাউন মানে বাদামি, অর্থাৎ যার যেটা রং তাকে সেই বাক্সের ভেতর রাখা আছে। এরপর আছে ব্লু মানে নীল। তো চলো আমরা কাজটি করে ফেলি। দেখো এক নম্বরে বলা হয়েছে the grass is dash, অর্থাৎ ঘাসের রং। গ্রাস মানে তো ঘাস, তো ঘাসের রং কি হবে তোমরা তো নিশ্চয়ই জানো, তাহলে কি হয়ে যাবে? গ্রিন। তাহলে the grass is green, অর্থাৎ ঘাসটি হয় সবুজ। এরপর দুয়ের দাগে বলা হয়েছে the sky is dash, তো তোমরা জানোই তো আকাশের রং কি হয়, তাহলে উত্তরটি কি হবে? The sky is blue, অর্থাৎ আকাশটি হয় নীল। তিনেতে বলা হয়েছে the dog has dash eyes, অর্থাৎ কুকুরটির আছে কি রঙের চোখ। উত্তরটি হবে the dog has brown eyes, অর্থাৎ কুকুরটির আছে বাদামি রঙের চোখ। চারের দাগে দি আমব্রেলা is dash, তাহলে এখানে ছাতাটির রং কি হবে? Black. The umbrella is black, অর্থাৎ ছাতাটি হয় কালো রঙের। পাঁচের দাগে করব কি? The rose is dash, তাহলে কি করব না the rose is red, অর্থাৎ গোলাপটি হয় লাল রঙের। এবার তোমাদের মনে হতে পারে যে এখানে আমরা চারের দাগে যে বললাম দি আমব্রেলা is black, তো ছাতার রং তো কালো কেন, অন্য রঙেরও হয়। আবার এদিকে তোমরা বলবে যে the rose is red কেন, গোলাপ তো কালো রঙেরও আছে। কিন্তু যেটা যার সঙ্গে বেশি অ্যাপ্রোপ্রিয়েট আমরা সেটাই করব, সেই জন্যেই আমরা করলাম যে the umbrella is black and the rose is red. এরপর অ্যাক্টিভিটি টোয়েন্টি ওয়ান অর্থাৎ একুশ নম্বর অ্যাক্টিভিটিতে বলা হয়েছে let's count, বলছে চলো গুনে নিই বা গণনা করি, রাইট ইন ওয়ার্ডস, এবং সেগুলো যেগুলো গুনে পাবো সেগুলো আমরা কথায় লিখি। তো দেখো আমরা প্রথম ছবিতে দেখতে পাচ্ছি যে ফিঙ্গার্সের ছবি দেওয়া আছে এবং লেফট সাইড অর্থাৎ বাম দিকে ফিঙ্গার্স অর্থাৎ হাতের আঙুলগুলো দেখতে পাচ্ছি কয়টি আছে না পাঁচটি, অর্থাৎ ফাইভ ফিঙ্গার্স। এরপর দেখো ডান দিকে আমরা দেখতে পাচ্ছি যে রাইট সাইডে একটি হাতের ছবি দেওয়া আছে ফিঙ্গার্স, এবং সেখানে ফাইভ ফিঙ্গার্স দেখতে পাচ্ছি। তাহলে ফাইভ আর ফাইভ এই দুটো মোট প্লাস বা যোগ করলে কত পাবো? টেন। তাহলে সেই টেন ওয়ার্ডটিকে কি করব? বানান করে লিখবো, অর্থাৎ তোমরা এখানে সংখ্যাটা লিখলে কিন্তু হবে না, কারণ এখানে বলেই দিয়েছে ওয়ার্ড লিখতে হবে। তাহলে টেন বানান কী হবে? T E N, ten little fingers, অর্থাৎ দশটি ছোট হাতের আঙুল। তাহলে আমরা আমাদের দুই হাতে মোট কয়টি আঙুল পেয়ে থাকি? দশটি, তাহলে টেন লিটল ফিঙ্গার্স। এরপর দেখো সেকেন্ড পিকচার্স অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে যে ছবিগুলো দেওয়া আছে সেগুলো দেখতে পাচ্ছি কি না ব্যানানার ছবি আছে। তো লেফট সাইডে যে কয়টি ব্যানানা আছে তো ওগুলো কাউন্ট করলে তোমরা একদম ধরে ধরে হাত দিয়ে গুনবে, নইলে কিন্তু গুলিয়ে যেতে পারে। তো কাউন্ট করলে কতগুলো পাবো না ফাইভ ব্যানানাস পাবো। এরপর রাইট সাইডে যে ব্যানানাগুলো দেওয়া আছে একটা বাস্কেটের মধ্যে, তো সেগুলো কাউন্ট করলে হবে এইট ব্যানানাস। তাহলে ফাইভ আর এইট এই দুটিকে প্লাস বা যোগ করলে কত পাবো? থার্টিন। তাহলে থার্টিন আমাকে ওয়ার্ডে বা বানান করে লিখতে হবে। তাহলে থার্টিন বানান কি হয়? T H I R T double E N, thirteen. তাহলে উত্তরটি কী হবে? থার্টিন ব্যানানাস, অর্থাৎ মোট তেরোটি কলা আছে।
এরপর দেখো থার্ড পিকচার্স আমরা দেখতে পাচ্ছি যে পটেটোর ছবি দেওয়া আছে এবং লেফট সাইড অর্থাৎ বাম দিকে যতগুলি পটেটো রাখা আছে কাউন্ট করলে আমরা পাবো টেন, ঠিক আছে, এবং রাইট সাইডে যতগুলি পটেটো রাখা আছে কাউন্ট করলে আমরা পাবো নাইন। তাহলে টেন আর নাইন এই দুটিকে একসাথে যোগ করলে বা প্লাস করলে কত হবে? নাইনটিন। তাহলে উত্তরটি কী হবে? নাইনটিন পটেটোজ, অর্থাৎ উনিশটি আলু আছে। তো নাইনটিন বানান কী হবে? N I N E nine তো বানান জানোই তোমরা, আর টিন বানান কি? T double N tin. এরপর পেজ নাম্বার ফিফটিন অর্থাৎ রিভিশন লেসনের একদম আমরা শেষ পৃষ্ঠাতে এসে পৌঁছেছি। তো এর আগের পেজগুলো আমি প্রত্যেকটা একদম ধরে ধরে বুঝিয়ে আলোচনা করেছি, তোমরা অবশ্যই প্লেলিস্ট থেকে তার বাকি ক্লাসগুলো দেখতে পারো যারা দেখোনি। তো দেখো এখানে it's rhyme টাইমে অর্থাৎ এখন ছড়া পড়ার সময়ে কি দেখতে পাচ্ছি ছবিতে, যে একটি মেয়ে কি করছে না বেশ আনন্দ সহকারে খেলছে, হাতে র্যাকেট নিয়ে বেশ আনন্দ সহকারে খেলছে। তো আমি এখানে এই রাইমটি আলোচনা করার আগে বলে নিই, আমি কিন্তু প্রত্যেকটি ওয়ার্ড ধরে ধরে বোঝাবো, ঠিক আছে, প্রত্যেকটি ওয়ার্ডের মানেও বলে দেবো, আশা করি তোমাদের সমস্যা হবে না। তো চলো শুরু করা যাক। এইট লিটল ফিঙ্গার্স, আটটি ছোট্ট ছোট্ট আঙুল, স্ট্যান্ডিং আপ দাঁড়িয়ে আছে, টল মানে লম্বালম্বি। Two little ears to hear mummy call, অর্থাৎ মা ডাকলে আমাদের দুইটি ছোট্ট ছোট্ট কান শুনতে পায়। ইয়ার্স মানে তো জানোই কান, হিয়ার মানে শোনা, আর কল মানে হচ্ছে ডাকা। এখানে দেখো টল আর কল, ফার্স্ট লাইনে পেলাম টল, সেকেন্ড লাইনে পেলাম কল। তাহলে টল কল একই রকম শুনতে লাগছে, এগুলোকে বলা হয় রাইমিং ওয়ার্ড বা ছন্দযুক্ত শব্দ। ওয়ান লিটিল নোজ অর্থাৎ একটি ছোট্ট নাক, that I can blow, যেটা সাহায্যে কী করতে পারি আমি শ্বাস প্রশ্বাস নিতে পারি। ব্লো মানে এখানে বায়ু প্রবাহিত করা, তার মানে কিন্তু এখানে শ্বাস প্রশ্বাসের কথাই বলা হচ্ছে। এরপর আছে টেন লিটিল টোজ অর্থাৎ দশটি ছোট্ট ছোট্ট পায়ের আঙুল, অল ইন এ রো অর্থাৎ সবগুলি একটা সারি বা নির্দিষ্ট লাইনে আছে। তাহলে টোজ মানে পায়ের আঙুল আর ফিঙ্গার্স মানে হাতের আঙুল, আর রো মানে কি বললাম সারি। তো এখানে দেখো ব্লো আর রো, তাহলে এই দুটি কি হয়ে যাবে রাইমিং ওয়ার্ড বা ছন্দযুক্ত শব্দ। টু লিটিল থামস অর্থাৎ দুইটি ছোট্ট ছোট্ট বৃদ্ধাঙ্গুলি অর্থাৎ হাতের যে দুইটি বুড়ো আঙুল আছে তার কথাই বলা হচ্ছে। That wiggle up and down অর্থাৎ কি করে না সঞ্চালিত করে বা আন্দোলিত করে, অর্থাৎ two little thumbs that wiggle up and down অর্থাৎ দুইটি ছোট্ট ছোট্ট বৃদ্ধাঙ্গুলি আন্দোলিত বা সঞ্চালিত করে। পাশে আমি উইগল আপ অ্যান্ড ডাউনের দৃশ্যটা বা ছবিটা কীরকম হবে দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। অর্থাৎ অনেকটা লাইক দেওয়া আর ডিসলাইক অর্থাৎ অপছন্দ করা, নিচের দিকে হাতের আঙুলটা নামানো, সেটাকে ডাউন বলা হচ্ছে।
এরপর আছে টু লিটল ফিট, অর্থাৎ দুইটি ছোট্ট ছোট্ট পায়ের পাতা, to stamp on the ground, অর্থাৎ গ্রাউন্ড মানে এখানে মাটি বা ভূমি, তার উপরে কি করে না হচ্ছে ছাপ ফেলে, অর্থাৎ পায়ের পাতাগুলি মাটির ওপর যতই দাঁড়ায় তার একটা ছাপ বা নিজেদের মুদ্রণ রাখে মাটির ওপরে। এরপর আছে হ্যান্ডস টু ক্ল্যাপ, অর্থাৎ হাতগুলো কি আছে তালি দেওয়ার জন্য, অর্থাৎ হ্যান্ডস মানে তো জানে হাত, আর ক্ল্যাপ মানে তালি দেওয়া। অ্যান্ড আইজ টু সি, এবং চোখগুলো কি করে না দেখে, অর্থাৎ চোখগুলোর কাজই হলো দেখা, তাহলে সি মানে দেখা। শেষ লাইনে বলা হচ্ছে what fun it is to be just me, অর্থাৎ বলছে এটা আমার কাছে খুবই আনন্দের বিষয় হয়ে উঠেছে। ফান মানে কি মজার বা আনন্দের, এবং মি মানে আমার কাছে। তো দেখো এখানে সি আর মি এই দুটো যখন আমরা একসঙ্গে বলবো তখন একই রকম শুনতে লাগছে, সি মি, তাহলে এই দুটি হয়ে যাবে কি রাইমিং ওয়ার্ড বা ছন্দযুক্ত শব্দ। এই রাইমটা থেকে আমরা কি জানলাম যে আমাদের যে বডি পার্টস আছে অর্থাৎ শরীরের বিভিন্ন অংশগুলি আছে সেগুলোর কার কী কাজ বা কে কোনগুলো কীরকম পজিশানে আছে জানতে পারলাম। যেমন আমাদের হাতের এই যে মানে দশটি আঙুলের মধ্যে আটটি আঙুল লম্বাভাবে আছে, দুইটি আঙুল কী করছে না আন্দোলিত বা সঞ্চালিত করা যায় যেগুলো সাইডে থাকছে বা যেগুলোকে আমরা থামস বলছি। আর এখানে যেমন পায়ের আঙুলগুলো কি করছে না যেগুলো এক লাইনে রাখা আছে বা একই সারিতে আছে। তো চোখের কাজ কি বা নাকের কাজ কি, তো এগুলোই সবই আমরা জানতে পারলাম। এরপর let's work together, অর্থাৎ চলো একসাথে কাজ করি, টুগেদার মানে একসাথে। তো এখানে কাজটি তোমাদের করতে হবে, আমি এর অর্থ অর্থাৎ এখানে ডাইরেকশন বা নির্দেশনাতে কি বলেছে আমি সেটা তোমাদের পড়ে বলে দিচ্ছি। বলছে which animal অর্থাৎ কোন প্রাণী do you like the most সব থেকে বেশি পছন্দ করো, লাইক মানে পছন্দ করা আর মোস্ট মানে সব থেকে বেশি। Draw a picture of that animal অর্থাৎ ওই প্রাণীটির তুমি একটা ছবি অঙ্কন করো। আর তারপর কি করবে, show it to the class অর্থাৎ তুমি তোমার শ্রেণীকে এটি দেখাও, শো মানে দেখাও বা প্রদর্শন করো। আমার ছোট বন্ধুরা আজ এই পর্যন্তই। তোমাদের যদি এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, যেটা আমায় মোটিভেট করবে আরও নতুন ক্লাস নিয়ে আসতে। আর তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো অর্থাৎ Riya Quiz Hub নামের এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর পারলে তোমরা এই ক্লাসের লিঙ্কটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো যাতে সকলে উপকৃত হতে পারে। আর এখন পর্যন্ত আমি ক্লাস থ্রির বাটারফ্লাই এবং উইংস পার্ট ওয়ান বই থেকে ক্লাস দিয়েছি এবং সেগুলোর আলাদা করে প্লেলিস্ট তৈরি আছে, তোমরা ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে বাকি ক্লাসগুলো দেখতে পারো। আর আজকের এই ক্লাসটিতেই শেষ হয়ে গেল রিভিশন লেসন ক্লাস থ্রির বাটারফ্লাই বইয়ের। আর উইংস পার্ট ওয়ান আরেকটি ক্লাস দিলে রিভিশন লেসন কমপ্লিট হয়ে যাবে। তোমরা যারা দেখোনি প্রত্যেকটা এখানে আমি কিন্তু অ্যাক্টিভিটি ধরে ধরে মানে সহ বুঝিয়ে আলোচনা করেছি, তোমরা দেখে নিতে পারো। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো।